হ্যাঁ মিজান ভাই, কি অবস্থা?
এ ভালো, কি অবস্থা নাহিদ ভাই?
তো ভাই ভালো আছেন?
হ্যাঁ, আপনাদের রুমে আসলাম, ভাবলাম যে একটু কথা বলি।
হুম।
আর অনেক মানুষে পর্তুগালে থাকা খাওয়ার বিষয়ে অনেক কিছু জানতে চায়, এই বিষয়ে যদি আপনি কিছু বলতেন।
আসলে ভাই থাকা খাওয়ার ব্যাপারে তো আপনি এটা ডিপেন্ড করে হলো যে কে কোন জায়গার ভিতরে আছে। তবে এই পর্তুর যে আপনার আনুমানিক যে হিসাবটা আর কি, যে একটা মানুষের নর্মালি আপনার বাসায় থাকতে গেলে মেসে থাকুক বা যেভাবে থাকুক দুশো ইউরোর মতো খরচ হয়। আর পাশাপাশি ট্রাভেল কস্টের জন্য খরচ আছে। আর আপনার খাওয়াটা ডিপেন্ড করে ভাই, খাওয়া যেমন আমরা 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 দুই ভাই আমরা এই রুমে থাকি একসাথে, সাড়ে তিনশো ইউরোর মতো।
আপনার
আর পাশাপাশি আপনার আনুষঙ্গিক আরো কিছু খরচ টরচ হয়, যেমন আমাদের গ্যাস, কারেন্ট, ইলেকট্রিসিটি সবকিছু মিলিয়ে আপনার এবারে ধরেন এক একজনের দুইশো ইউরো করে পড়ে আর কি। আর প্লাস আপনার খাবার, খাবারের পিছনে আপনার একশো বিশ ইউরোর মতো খরচ হয়, এটা প্লাস মাইনাস। আবার অনেকে আপনার দেখা গেছে যে যারা কিনা আপনার এই সিগারেট টিকেট খায় বা অন্য কোনো খরচ আছে, তাদের ওইটা নির্দিষ্ট কোনো হিসাব নেই। আর ট্রাভেল কস্ট আপনার দেখা গেছে যারা চল্লিশ ইউরো, তো সবকিছু মিলিয়ে একটা মানুষের মোটামুটি আপনার তিনশো ষাট সত্তর ইউরোর মতো নর্মাল একটা বেসিক খরচ, যেটা আপনার হবেই, আপনি জব থাকুক না থাকুক, আপনি কাজ করেন না করেন, এটা একটা বেসিক খরচ। আর আমার এই রুমের সব থেকে বেশি যে আপনার আকর্ষণীয় জিনিসটা, আমার এই জানলাটা খুললে একদমই স্পষ্ট সমুদ্র দেখা যায়। মানে এই জিনিসটা এত ভালো লাগে যে আমার বাসার খুব কাছেই, আমার মনে হয় যে আমরা হাইটা গেলে বিশ পঁচিশ মিনিটের মতো লাগবে।
মেট্রো কত দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে ইয়ে মেট্রোর যে রাস্তাটা, আমি জানলা খুলে আমার মেট্রোর যে রাস্তাটা, এটা মাঝে মধ্যে মেট্রো যায় দুই চার পাঁচ মিনিট পর পরই, দেখার মতো একটা পরিবেশ আর কি, খুব ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে প্রবাসে ভাই আসলে আমরা সবাই ফ্যামিলি থেকে দূরে থাকি, যে যেখানে থাকুক, আমার কাছে মনে হয় যে থাকার যে পরিবেশটা, থাকার পরিবেশটা যদি একটা মানুষের ভালো হয়, তাহলে অবশ্যই তার কাজ করতে বা তার বাসায় আসতে মন চাবে আর কি, কাজ করতে ভালো লাগবে, সে একটা রিল্যাক্সের একটা ভালো জায়গা বাসাটা। তো আমার কাছে মনে হয় যে মানুষ যে যাই করুক, তার থাকার যে জায়গাটা সেটা আসলে ভালো হওয়া উচিত।
সবচেয়ে ভালো একটা পরিবেশ ম্যাটার করে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন।